বারাসতে সভা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামীকালই বঙ্গে পা রাখেন তিনি। আজ বারাসতে সভা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বারাসতে কাছারি ময়দানে জনসভা থেকে নারী শক্তি সশক্তিকরণ, মেট্রোর উদ্বোধন সহ একাধিক ইস্যুতে কথা বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমরা দেখেছিলাম গতকালই তিনি বঙ্গে পা রেখেছিলেন, আজ তিনি বারাসতে সভা করেন এবং সেই সভা থেকে নারী শক্তির সশক্তিকরণ, মেট্রোর উদ্বোধন সহ একাধিক ইস্যুতে কথা বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বলেন, সব মা বোনেরা বলছে এবার এনডিএ সরকার। Kolkata হলো সেই শহর যার মেট্রো একের পর এক প্রজন্ম দেখে বড় হয়েছে। বিজেপি সরকারি Kolkata মেট্রো কাজ করে এগিয়ে নিয়ে গিয়েছে। আমরা সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি সুচারু মিত্রের কাছে। সুচারু, বারাসতে সভা থেকে নরেন্দ্র মোদী ঠিক কি বলেছেন?
সম্মানীয় প্রধানমন্ত্রীকে সম্মান জানাবার জন্য।
দেখো, নরেন্দ্র মোদীর বার্তা খুব স্পষ্ট, সেটা তিনি বোঝাতে চাইলেন এই বারাসাতের মহিলাদের আয়োজিত, মহিলা মোর্চার আয়োজিত এই সমাবেশ স্থল থেকে তিনি বললেন, এক সপ্তাহের মধ্যে তিনবার তার আগমন, এবং সেই সমাবেশ স্থল থেকে তিনি বললেন যে সন্দেশখালীর ঘটনা আগামী দিনে ঝড় তুলবে। অর্থাৎ এটা তিনি বোঝাতে চাইলেন যে লোকসভা নির্বাচনে সন্দেশখালী যে একটা ইস্যু হতে চলেছে এবং সেই সন্দেশখালী যে ঝড় তুলবে, এটা প্রধানমন্ত্রীর কথাতেই স্পষ্ট হয়ে গেল। তিনি বললেন তার ভাবতে অবাক লাগে, বহু নারী, বাংলার বহু মহিষী, বাংলার বহু নামকরা মহিলা, প্রীতিলতা থেকে শুরু করে একাধিক জন যারা দেশের জন্য লড়াই আন্দোলন করেছেন, তাদের সেই পুণ্য ভূমিতে আজকে নারীরা নির্যাতিত, নারীদের ওপর বর্বরোচিত অত্যাচার হচ্ছে, ভাবা যায় না। ফলে সন্দেশখালীর এই ঘটনা নিয়ে কিন্তু একাধিকবার দুঃখ প্রকাশ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এবং তিনি বললেন আগামী দিনে যাতে বাংলায় নারীরা সুরক্ষিত থাকে, বাংলাতে নারীদের নিরাপত্তা যাতে বিঘ্নিত না হয়, তার জন্য তিনি নিজে গ্যারেন্টি দিচ্ছেন, তিনি নিজে মোদির গ্যারেন্টি বলছেন। এই কথাটা মঞ্চে দাঁড়িয়ে তিনি বললেন যে মোদির গ্যারেন্টি, আগামী দিনে বাংলার মহিলা মহিলারা নিশ্চিত রূপে নিরাপত্তায় থাকবে, নিরাপত্তাহীনতায় তাদেরকে ভুগতে দিতে হবে না, আর সন্দেশখালি হবে না, শুধুমাত্র মোদি সরকারের হাত শক্ত করতে হবে। এই বার্তা আজকে বারাসাতের এই কাছারি ময়দান থেকে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং সেই সঙ্গে তিনি এটা বোঝাতে চাইলেন যে যেভাবে নারী নির্যাতনের ঘটনায় চাপা দেওয়ার একটা চেষ্টা করা হয়েছিল বিগত দু মাস ধরে, কিন্তু বিজেপির লাগাতার লড়াই আন্দোলনের চাপে সেটাকে চাপা দেওয়া যায়নি। নারী সশক্তিকরণের জন্য কেন্দ্রীয় সরকার সবসময় জোর দেয়, যেখানে নারীদেরকে সম্মান শ্রদ্ধা দিয়ে তাদেরকে এগিয়ে দেওয়ার কথা, সেখানে বাংলার নারীরা অত্যাচারিত। প্রীতিলতা দেবী থেকে শুরু করে একাধিক জনের উদাহরণ তোলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন বাংলার মহিলারা, বাংলার নারীরা।
সুচারু, তুমি আমাদের সঙ্গে থাকো। টেলিফোনে রয়েছে তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, আজ বারাসাতে সভা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পরিবার ইস্যুতে বিরোধীদের তোপ দাগেন এবং সন্দেশখালী ইস্যু নিয়েও তোপ দাগেন তৃণমূলকে, কি বলবেন এই বিষয়ে?
আপনাকে প্রথম যে বিষয়টা আপনি বললেন পরিবার,
হুম।
তিনি বলেছেন সারা ভারতবর্ষের মহিলারা, বাংলার মহিলারা তার পরিবার।
হুম হুম
প্রধানমন্ত্রী হিসেবে বলেছেন, শুনতেও ভালো লাগে, ভালো কথা। কিন্তু মানুষ তো জানতে চাইছে আরেকটি বিষয়, তিনি যাকে ধর্মসাক্ষী করে, অগ্নিসাক্ষী করে পবিত্র হিন্দু মতে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছিলেন, সাত সপ্তপদী করে সাত পাকে বাঁধা পবিত্র হিন্দু বন্ধন, সেই মহিলাকে তার কোন দোষে রাস্তার ধারে ফেলে চলে গিয়েছিলেন অসহায় অবস্থায়? তার প্রতি মোদী সাহেবের কোনো দায়িত্ব ছিল না? আমরা তো রামকৃষ্ণ পরমহংসকে দেখেছি, কোনোদিন সারদা দেবীকে ছেড়ে চলে গেছেন না? গান্ধীজি কস্তুরবাকে ছেড়ে চলে গেছেন, জাতির প্রতি দায়িত্ব আছে বলে কস্তুরবাকে ছেড়ে গেছেন? মোদী কিন্তু একজন মহিলাকে, সেও ভারতীয় মহিলা, তাকে সম্পূর্ণ পরিত্যাগ করে অসহায় হিসেবে চলে গিয়েছেন। তার প্রতি কি উত্তর দেবেন মোদী?
হুম
এখন বলছেন সারা ভারতবর্ষ পরিবার, ভালো কথা, নিজের পরিবারটা নিয়ে কিছু কথা বলছেন না। তিনি বেঁচে আছেন এখনো? এই প্রশ্ন রইল। আর তাছাড়া তিনি যা বলেছেন যে সন্দেশখালী ইত্যাদি নিয়ে, সন্দেশখালীতে দেখুন আপনারাও দেখেননি, আমরাও দেখিনি কোনো নারীদের উপর অত্যাচারের ঘটনা, কিছু মহিলা কমপ্লেন করেছেন এবং সেটা গ্রহণ করা হয়েছে, তার উপর তদন্ত হচ্ছে। কিন্তু সারা ভারতবর্ষ তো চোখে দেখেছে মণিপুরে মহিলাদের নগ্ন করে হাঁটানো হচ্ছে, সেখানে মোদী সাহেব কি ব্যবস্থা নিয়েছেন? কাউকে অ্যারেস্ট করেছেন? সেই সরকারকে বরখাস্ত করেছেন?
হুম
সারা পৃথিবী দেখেছে, লজ্জায় মাথা হেঁট হয়ে গেছে ভারতবর্ষের। আপনি ধরুন বিলকিস বানুকে ধর্ষণ করে হত্যা করে যারা যাবজ্জীবন কারাদণ্ড হলো, তাদেরকে পেছনের দরজা দিয়ে মুক্ত করে গলায় মালা পরিয়ে জয়ধ্বনি দিয়ে বিজেপির ক্যাডার বলে মোদি তাদের মুক্ত করার ব্যবস্থা করলেন, সেটা কিরকম ভাবে দেখেছে সারা পৃথিবী? কিংবা ব্রিজ ব্রিজভূষণের ঘটনা, যাকে মোদির পিছনেই দেখা যায়, পাশেই দেখা যায়, সেই ব্রিজভূষণ যখন ভারতবর্ষের গোল্ডেন গার্ল কুস্তিগীর, তাদেরকে যৌন লাঞ্ছনা করলো, তাকে কেন প্রোটেকশন দিলেন মোদি?
হুম
তার উত্তর আছে? মোদি সাহেবকে অনেক কথার উত্তর দিতে হবে, কারণ চরম নারী বিদ্বেষী এই ভদ্রলোক এবং এই সরকার, তারা মহিলাদের কোনো সম্মান করে না। শুধু ভোটের জন্য এখানে কিছু গাল ভরা কথা বলে গেলেন, গল্প শুনিয়ে গেলেন। এই গল্প করার আগে প্রথম উত্তর দিতে হবে সেই মহিলা যাকে তিনি ধর্মসাক্ষী অগ্নি সাক্ষী করে পরিণয়ে আবদ্ধ করেও তাকে তিনি ফেলে রেখে চলে গিয়েছিলেন অসহায় অবস্থায়, তার উত্তর মোদীকে আজ হোক কাল হোক দিতে হবে।
হুম একদম। হুম বেশ, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা আবারও চলে যাবো আমাদের প্রতিনিধি সুচারু মিত্রের কাছে। সুচারু, যেমনটা বলছিলে তুমি।
দেখো, আজকে নরেন্দ্র মোদী কিন্তু বারবার একেবারে নিদর্শন তুলে ধরলেন সন্দেশখালীর, এবং তিনি বললেন সব ঘটনাকে ছাপিয়ে গেছে সন্দেশখালী। নারীরা এখানে অসম্মানিত, নারীরা এখানে নিপীড়িত, নারীরা এখানে নির্যাতিত। ফলে শপথ নিতে হবে নারীরা যাতে এখানে নির্যাতিত আর নিপীড়িত না হন।
হুম বারাসাতে কাছারি ময়দানে জনসভা থেকে নারী শক্তির সশক্তিকরণ, মেট্রোর উদ্বোধন সহ একাধিক ইস্যুতে কথা বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বলেন, সব মা বোনেরা বলছে এবার এনডিএ সরকার। Kolkata হলো সেই শহর যার মেট্রো একের পর এক প্রজন্ম দেখে বড় হয়েছে। bjp সরকারই Kolkata মেট্রোর কাজ এগিয়ে নিয়ে গিয়েছে। Kolkata মেট্রো চল্লিশ বছরে মাত্র আঠাশ কিলোমিটার এগিয়েছে। পরিবার ইস্যুতে বিরোধীদের তোপ দাগেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বলেন, আমায় সবাই প্রশ্ন করেন কোথায় আমার পরিবার, বিরোধীরা এখানে এসে দেখুন, যারা আজ এখানে এসেছেন তারাই আমার পরিবার। আমরা আবারও চলে যাবো আমাদের প্রতিনিধি সুচারু মিত্রের কাছে। সুচারু।
দেখো, যে কথা বলছিলাম যে মোদি আজকে মঞ্চে দাঁড়িয়ে বললেন এটা মোদি সরকারের গ্যারেন্টি, তিনি নিশ্চিত করবেন যে আগামী দিনে যাতে মহিলারা নির্যাতিত না হন, মহিলারা নিপীড়িত না হন। তিনি নারী সশক্তিকরণের কথা বললেন, কেন্দ্রীয় সরকার নারীদের উপর বিশেষ বিশেষ গুরুত্ব দিচ্ছে, ফলে সেই নারী সশক্তিকরণের কথা তিনি বললেন, আগামী দিনে যাতে নারীরা নির্যাতিত না হয়, নিপীড়িত না হয়। শেষ মুহূর্তে বক্তব্যের একেবারে শেষ বেলায় নরেন্দ্র মোদী বললেন যে সকলে নিজেদের মোবাইলের লাইট জ্বালিয়ে শপথ করুন, মহিলারা একসঙ্গে ঐক্যবদ্ধভাবে থাকবেন। তিনি গ্যারেন্টি দিচ্ছেন যদি এ রাজ্য থেকে, বাংলা থেকে bjp র আসন বৃদ্ধি পায় এবং একটা সময় bjp ক্ষমতায় আসলে সমস্ত নারীদের সুরক্ষা সুনিশ্চিত করবে মোদী সরকার। যতদিন তিনি আছেন ততদিন নারীদের নিরাপত্তা বিঘ্নিত হবে না বলেই মন্তব্য করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সন্দেশখালীর ঘটনাকে তিনি বর্ণনা করলেন, সমস্ত ঘটনাকে ছাপিয়ে গেছে এই ঘটনা, অবর্ণনীয়, এবং নিন্দা প্রকাশ করলেন তিনি। এবং তিনি বললেন সন্দেশখালী কিন্তু ঝড় তুলবে, অর্থাৎ লোকসভা নির্বাচনে bjp র হাতে যে সন্দেশখালী একটা বড় ইস্যু হতে চলেছে সেটা ক্রমশ প্রকাশও, এবং সেটা একেবারেই পরিষ্কার করে দিতে চাইলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজকের এই মহিলা সমাবেশের মঞ্চ থেকে তিনি এই বার্তাই বারবার দিলেন এবং আজকের যে আক্রমণ সেখানে trinamool congress কে আক্রমণ করলেও তিনি বারবার যেটা মনে করালেন, বাংলার মা বোনেদের সম্মান ইজ্জত লুণ্ঠিত। একটা সময় প্রীতিলতা দেবী থেকে শুরু করে একাধিক মহিলারা, বাংলার মহিষী যারা, বাংলাকে যারা অন্য পর্যায়ে নিয়ে গিয়েছিলেন আন্দোলন করে, সেই মহিলারা বাংলাকে পথ দেখাতেন। আজকে বাংলার মহিলারাই নির্যাতিত। এই লাইনটাকেই নরেন্দ্র মোদী ধরে দিলেন এবং বার্তা দিলেন যে মহিলা মোর্চার যারা সদস্যরা রয়েছেন তারা একসাথে পথে নেমে আন্দোলন করবে এবং তিনি গ্যারেন্টি দিচ্ছে, মোদির গ্যারেন্টি, আগামী দিনে এই দেশে, এই বাংলায় মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করবেন তিনি। শুধুমাত্র bjp র হাত শক্ত করতে হবে, এই বার্তা তিনি দিলেন। অঙ্কিতা,
সুচারু, আজ মেট্রোর উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
সঙ্গীতা, আরেকবার যদি প্রশ্নটা করো।
আজ মেট্রোর উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এই ইস্যুতে মানে এই ইস্যু নিয়ে কি বলেছেন তিনি?
দেখো, একই সঙ্গে তিনি ডেভেলপমেন্টের কথাও তুলে ধরেন। আজকে এই মঞ্চে আসার আগে তিনি এসপ্ল্যানেড থেকে মেট্রো প্রকল্পের উদ্বোধন করলেন, পুনের একটা মেট্রো প্রকল্পের উদ্বোধন করলেন এবং Kolkata র মেট্রো যে কত পুরনো এবং কত আগে চালু হয়েছে সেই ইতিহাসটাও কিন্তু নরেন্দ্র মোদী আজকে তুলে ধরলেন এই মঞ্চে এসে। এবং তিনি বললেন তিনি আবেগাপ্লুপ্ত, তিনি চান কাজ করতে, কারণ মোদী সরকারের লক্ষ্যই হচ্ছে উন্নয়নের গতিকে বজায় রাখা।
সুচারু, তুমি আমাদের সঙ্গে থাকো। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছে cpim নেতা সায়ন ব্যানার্জি। সায়নবাবু, পরিবার ইস্যুতে বিরোধীদের তোপ দাগেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আজ বারাসতে তিনি সভা করেন। আমরা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে, আবারও যোগাযোগ করবো সায়ন ব্যানার্জির সঙ্গে। আমরা আবারও চলে যাব সুচারুর কাছে। সুচারু, যেমনটা বলছিলে তুমি, আমরা যোগাযোগ করতে পেরেছি cpim নেতা সায়ন ব্যানার্জির সঙ্গে। সায়নবাবু, আজ বারাসতে সভা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, পরিবার ইস্যুতে বিরোধীদের তোপ দাগেন প্রধানমন্ত্রী, কি বলবেন এই বিষয়ে?
পেট্রোলের দাম একশো ছ টাকা, ডিজেলের দাম একানব্বই টাকা, রান্নার গ্যাসের দাম এগারোশো পঞ্চাশ টাকা। আজকে দিনের গল্প দিয়েছিলেন দু হাজার চোদ্দ সালে। দু হাজার চোদ্দ সালে পেট্রোলের দাম, ডিজেলের দাম আর রান্নার গ্যাসের দামের হাফ ছিল। মানুষের পিন্ডি চটকে দিচ্ছেন উনি। মানুষকে ভালোভাবে বেঁচে থাকবার যে শেষ সম্বলটুকু সেটুকু পর্যন্ত কাটছেন। রাজ্যে একের পর এক দুর্নীতি হচ্ছে, কিন্তু সে দুর্নীতির শেষ করতে পারছে না, সে দুর্নীতির তদন্তের শেষ করতে পারছে না, মাথা খুঁজে বের করতে পারছে না। শুনুন, দেশের প্রধানমন্ত্রীর ওপরে দেশের মানুষ ভরসা রেখেছিলেন, বাংলার মানুষও ভরসা রেখেছিলেন, কিন্তু বাংলার মানুষের যে ভরসার জায়গা, সে ভরসার জায়গায় আঘাত লেগেছে লোকসভা নির্বাচনে, তা বাংলার মানুষ ইভিএম এর মাধ্যমে বুঝিয়ে দেবে।
বেশ, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা আবারও চলে যাব আমাদের প্রতিনিধি সুচারু মিত্রের কাছে। সুচারু,
অঙ্কিতা, যে কথা আমি বলছিলাম যে নরেন্দ্র মোদী একদিকে উন্নয়নের কথা বললেন এবং এসপ্ল্যানেড থেকে তিনি যে মেট্রো প্রকল্পের উদ্বোধন করলেন, এছাড়াও তিনি Kolkata র মেট্রো কত পুরনো সেটা মনে করাতে চাইলেন এবং বারে বারে তিনি সেই বার্তা দিতে চাইলেন যে এবার আবার মোদী সরকার এবং চারশো পার, এই স্লোগানটা বারবার বারাসাতের মঞ্চেও তিনি দিলেন। এর আগে কৃষ্ণনগরেও আমরা দেখেছি, তার আগে আমরা আরামবাগেও শুনেছি যে আবার মোদী সরকার চারশো পার। এই বার্তা নরেন্দ্র মোদী আজকে বারাসাতের মঞ্চ থেকে দিলেন এবং তিনি বুঝিয়ে দিলেন যে আগামী দিনে নারীদের নিরাপত্তা তিনি সুনিশ্চিত করবেন যদি bjp র সরকার আরও শক্তপোক্ত হয়, তাদের হাত আরও শক্ত করা হয়। বাংলার মহিলারা কখনো আর কোনোদিন নিপীড়ন বা নির্যাতনের শিকার হবেন না। সন্দেশখালিতে যা হয়েছে দুঃখজনক, নিন্দনীয়, সন্দেশখালি ঝড় তুলবে। এবং সবশেষে মহিলাদের মোবাইলের টর্চ লাইট তিনি জ্বালাতে বললেন, জ্বালিয়ে বললেন যে শপথ নিন রুখে দাঁড়াবো অন্যায়ের বিরুদ্ধে, এবং শপথ নিন যে এবার চারশো আসন পার করবে এনডিএ সরকার। এই বার্তা দিয়ে নরেন্দ্র মোদী বারাসাতের সভা শেষ করলেন।
একদম
অঙ্কিতা।
বেশ, ধন্যবাদ সুচারু। বারাসতে কাছারি ময়দানে জনসভা থেকে নারী শক্তি সশক্তিকরণ, মেট্রোর উদ্বোধন সহ একাধিক ইস্যুতে কথা বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বলেন, সব মা বোনেরা বলছে এবার এনডিএ সরকার। Kolkata হলো সেই শহর যার মেট্রো একের পর এক প্রজন্ম দেখে বড় হয়েছে। bjp সরকারই Kolkata মেট্রোর কাজ এগিয়ে নিয়ে গেছে। Kolkata মেট্রো চল্লিশ বছরে মাত্র আঠাশ কিলোমিটার এগিয়েছে। পরিবার ইস্যুতে বিরোধীদের তোপ দাগেন প্রধানমন্ত্রী। বলেন, আমায় সবাই প্রশ্ন করেন কোথায় আমার পরিবার, বিরোধীরা এখানে এসে দেখুন, যারা আজ এখানে এসেছেন তারাই আমার পরিবার।